সপুষ্পক উদ্ভিদের প্রধান রিপ্রোডাক্টিভ অর্গ্যান হল ফুল, যা পরিণত অবস্থায় পরাগরেণু উৎপাদন করে এবং যার মধ্যে ডিম্বাশয়ের পূর্ণতা প্রাপ্তি ঘটে। এই পরাগ যখন ফুলের গর্ভমুণ্ডের ওপর পড়ে তখন সেই পদ্ধতিকে বলে পরাগযোগ বা Pollination. এই পরাগযোগ দুই প্রকারের হয়, একটি হল স্বপরাগযোগ বা Selfpollination এবং অপরটি হল ইতর পরাগযোগ বা ক্রস Pollination. আজ আমাদের আলোচনার বিষয় হল স্বপরাগযোগ। প্রথমেই চলো জেনে নেওয়া যাক স্বপরাগযোগ কাকে বলে। যে পদ্ধতিতে কোনো ফুলের পুংকেশরের পরাগধানী থেকে পরাগরেণু ওই ফুলের বা ওই একই গাছের অন্য ফুলের গর্ভপত্রের গর্ভমুণ্ডে স্থানান্তরিত হয় তাকে স্বপরাগযোগ বলে। এক্ষেত্রে বাইরের কোনো ফুলের পরাগরেণুর প্রয়োজন হয় না। বিভিন্ন উভলিঙ্গ ফুল যেমন শিম, টমেটো, মটর, সন্ধ্যামালতী ফুলের ক্ষেত্রে স্বপরাগযোগ দেখা যায়। এবার চলো জেনে নিই স্বপরাগযোগের কি কি প্রকারভেদ রয়েছে। স্বপরাগযোগ দুই প্রকার, একটি হলো অটোগ্যামি এবং অপরটি হলো গেইটেনোগ্যামি। প্রথমেই জানা যাক অটোগ্যামির বিষয়ে। অটোগ্যামি শব্দটি এসেছে গ্রিক শব্দ অটো, যার মানে সেলফ, এবং গ্যামোস অর্থাৎ ম্যারেজ থেকে। আর গেইটেনোগ্যামি শব্দের উৎপত্তি হয়েছে গ্রিক শব্দ গেইটন অর্থাৎ নেবার এবং একইভাবে গ্যামোস অর্থাৎ ম্যারেজ থেকে। কি এই বিশেষ নামকরণ থেকে বুঝতে পারছো অটোগ্যামি এবং গেইটেনোগ্যামিতে ঠিক কিভাবে স্বপরাগযোগ ঘটছে? তাহলে চলো জেনে নেওয়া যাক। যে স্বপরাগযোগ পদ্ধতিতে কোনো ফুলের পুংকেশরের পরাগধানী থেকে পরাগরেণু ওই ফুলেরই গর্ভপত্রের গর্ভমুণ্ডে স্থানান্তরিত হয় তাকে অটোগ্যামি বলে।
নয়নতারা, সন্ধ্যামালতী, দোপাটি, মূলো ইত্যাদি উভলিঙ্গ ফুলে অটোগ্যামি দেখা যায়। কিন্তু যে স্বপরাগযোগ পদ্ধতিতে একটি ফুলের পরাগধানী থেকে পরাগরেণু ওই একই গাছের অপর একটি ফুলের গর্ভমুণ্ডে স্থানান্তরিত হয় তাকে গেইটেনোগ্যামি বলে। ভুট্টা, কুমড়ো, লাউ ইত্যাদি একলিঙ্গ উদ্ভিদে গেইটেনোগ্যামি দেখা যায়। অর্থাৎ এর থেকে বোঝা যাচ্ছে যে এক ফুল থেকে অন্য ফুলে পরাগরেণু স্থানান্তরের জন্য গেইটেনোগ্যামি পদ্ধতিতে ইতর পরাগযোগের মতো বাহকের সাহায্য নিতে হয়। তাই এটা আমরা বলতেই পারি যে গেইটেনোগ্যামি কার্যগতভাবে ইতর পরাগযোগ, কিন্তু জিনগতভাবে স্বপরাগযোগ। এবার আমরা জেনে নেব স্বপরাগী ফুলের অভিযোজনগত কৌশলগুলি ঠিক কী রকম। এক্ষেত্রে আমরা মেনলি অটোগ্যামি পদ্ধতিটির উপরই ফোকাস করব, কারণ গেইটেনোগ্যামি পদ্ধতিটি তো বাহকের দ্বারাই সম্পন্ন হয়। তাহলে চলো কৌশলগুলি এবার জেনে নিই। প্রথমটি হলো উভলিঙ্গতা বা বাইসেক্সুয়ালিটি। অর্থাৎ এক্ষেত্রে একটি ফুলের মধ্যেই পুংকেশর চক্র এবং গর্ভকেশর চক্র উপস্থিত থাকে। এই ধরনের ফুলগুলিকে উভলিঙ্গ ফুল বা হার্মাফ্রোডাইট ফ্লাওয়ার বলে। এই উভলিঙ্গ ফুল আবার দু রকম হয়, চ্যাসমোগ্যামাস ফুল এবং ক্লিস্টোগ্যামাস ফুল। প্রথমেই জেনে নেব এই চ্যাসমোগ্যামাস ফ্লাওয়ার কেমন হয়। এই ফুলগুলি খোলা প্রকৃতির হয়, অর্থাৎ ফুলের দলমণ্ডল মুক্ত প্রকৃতির এবং পুংকেশর ও গর্ভকেশরও মুক্ত অবস্থায় থাকে। এই রকম ফুলে পরাগধানী এবং গর্ভমুণ্ড বেশ কাছাকাছি থাকে। যেমন নয়নতারার ক্ষেত্রে ফুলের ভিতরে থাকা গর্ভদণ্ডটি বৃদ্ধি পেয়ে তার মাথায় থাকা গর্ভমুণ্ডটিকে পরাগধানীর কাছে নিয়ে চলে আসে, ফলে স্বপরাগযোগ ঘটে থাকে। আবার এর বিপরীত ঘটনাও কখনো কখনো ঘটতে দেখা যায়। যেমন ধরো সন্ধ্যামালতী বা 4 o'clock ফুলের মধ্যে থাকা পুংদণ্ডটি বেঁকে গিয়ে গর্ভমুণ্ডের কাছে এসে পরাগযোগ ঘটায়।
এবার চলো দেখে নিই ক্লিস্টোগ্যামাস ফ্লাওয়ার কেমন হয়। এই ফুলগুলি বদ্ধ প্রকৃতির হয়, অর্থাৎ ফুলের দলমণ্ডলগুলি বদ্ধ অবস্থায় থাকে। এই রকম ফুলের মধ্যে পুংকেশর চক্র এবং গর্ভকেশরচক্র বদ্ধ অবস্থাতেই থাকে, তাই পরাগরেণু সহজেই গর্ভমুণ্ডে স্থানান্তরিত হয়ে স্বপরাগযোগ ঘটায়। কানশিরা, দোপাটি, আমরুল, ভায়োলা ইত্যাদি উদ্ভিদে এরকম স্বপরাগযোগ দেখা যায়। স্বপরাগযোগের আরেকটি কৌশল হল মুকুল পরাগযোগ। কিন্তু সেটা কিভাবে সম্ভব? আসলে মটর, মূলো প্রভৃতি উদ্ভিদে কুঁড়ি অবস্থাতেই পরাগযোগ ঘটে থাকে, তাই এরকম স্বপরাগযোগকে মুকুল পরাগযোগ বলে। এবার আমরা আলোচনা করব স্বপরাগযোগের সুবিধা এবং অসুবিধা সম্পর্কে। প্রথমে আমরা সুবিধাগুলি জেনে নেব। ফার্স্ট পয়েন্ট হিসাবে বলাই যায় যে এই পদ্ধতিটি খুবই সহজ, কারণ কোনো ফুলের পোলেন যদি সেই ফুলেরই Stigma তে গিয়ে পড়ে তাহলে তাতে পরাগরেণুর অপচয় কম হয়। দ্বিতীয়ত, এই পদ্ধতিতে কোনো বাহকের প্রয়োজন হয় না এবং বাহককে আকৃষ্ট করার জন্য ফুলকে কোনো কৌশলও অবলম্বন করার দরকার পড়ে না, ফলে পরাগযোগের নিশ্চয়তা বেশি থাকে। তৃতীয়ত, এই প্রকার পরাগযোগের জন্য অন্য প্রজাতির উদ্ভিদ বা ফুলের প্রয়োজন হয় না, ফলে প্রজাতির বিশুদ্ধতা রক্ষা পায় এবং প্রজাতির গুণমান বজায় থাকে। চতুর্থত, সংকরায়ন পরীক্ষার মাধ্যমে পিওর লাইন তৈরি করা যায়। কিন্তু স্বপরাগযোগের সুবিধা যেমন আছে ঠিক তেমনই কিছু অসুবিধাও আছে। এই পরাগযোগের সমস্যাগুলি হল, প্রথমত, নতুন বৈশিষ্ট্য সম্পন্ন উদ্ভিদ সৃষ্টি হয় না। দ্বিতীয়ত, এক্ষেত্রে উৎপন্ন অপত্য উদ্ভিদগুলি দুর্বল প্রকৃতির হয়, ফলে সহজেই পোকামাকড়ের দ্বারা আক্রান্ত হতে পারে। তৃতীয়ত, নতুন বৈশিষ্ট্যের অভাবে উন্নততর প্রজাতির আবির্ভাব ঘটে না।
এছাড়াও এই পরাগযোগের ফলে বীজের অঙ্কুরোদ্গম ক্ষমতাও কমে যায়। তাহলে আজ আমরা স্বপরাগযোগ এর প্রকারভেদ, স্বপরাগযোগের অভিযোজনগত কৌশল এবং এর সুবিধা ও অসুবিধা সম্পর্কে ডিটেলসে আলোচনা করলাম।